আল্লাহ জানে, কিন্তু আপনার ভাগ্য ভালো করাতে পারবেন শবে কদরের রজনীতে আল্লাহর কাছে যদি রাত জেগে শবে কদরের রাতে কান্নাকাটি করে তওবা ইস্তেগফার করে ক্ষমা চাইতে পারেন, আমার আল্লাহ আপনার ভাগ্যটা বদলে দিয়ে আপনার হায়াতটা বাড়িয়ে দিতে পারে। আল্লাহ বাড়ান শবে কদরের রাত। আল্লাহ বলেছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। ইন্না, অবশ্যই আমি কদরের রাত দিয়েছি। ওমা আদরাকা মা লাইলাতুল কদর। নবী আপনি জানেন কদরের রাত কি? লাইলাতুল তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ, যে রাতে খোদ জিবরাইল ফেরেশতা নাজিল হয়ে যান। জোরে বলেন। মানুষের আমল দেখার জন্য আল্লাহ সব দেখেন, তবুও মানুষ ভালো কাজগুলো করছে এটা দেখার জন্য খোদ আল্লাহ পাক জিবরাইল ফেরেশতাকে দুনিয়ার জমিনে আল্লাহ নামিয়ে দেন। জোরে বলেন। এবং আল্লাহ পাক বললেন লাইলাতুল কদরের রাতটা এক হাজার মাস অপেক্ষা উত্তম, একটা রাত। জোরে বলেন। বসে থাকার, এলা এলামি করার, জড়তা হয়ে একেবারে এলা হয়ে একেবারে বোবার মতো বাড়ি বসে থেকে শুয়ে থেকে এ রাতটা হেলায় নষ্ট করার রাত নয়। এ রাতটা আল্লাহর কাছে আমল করার মাস রাত। লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর, এক হাজার মাস অপেক্ষা উত্তম। আর রহমত চলে, সেই রহমত নাজিল হয়, আল্লাহ পাক রহমত নাজিল করেন একেবারে ফজরের নামাজ পর্যন্ত। সুবহানাল্লাহ। সুতরাং এই দুটো রাত খেয়াল করবেন, ঈদের রাত, দুই ঈদের রাত খেয়াল করবেন, দোয়া কবুল হওয়ার রাত, এসবগুলো আপনাদের আমাদের বয়স কম, বয়স কম, খেয়াল করতে হবে লাভ কোথায় হবে, কোন হাটে মাল বিক্রি করলে দাম দু টাকা বেশি হয়, এটা আমার হয়, চেষ্টা করি।
ঠিক তদ্রূপ কোন আমল করলে, কোন ভাবে আমল করলে, কইভাবে আমল করলে আমার সারাদিন চার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, সারাদিন পাঁচ ওয়াক্তের নামাজ পড়ব, কিন্তু কোন রাতে আমল করলে একটু বেশি ইবাদত করলে বেশি নেকি পাওয়া যায়, এই চেষ্টা যদি আমি আপনি চালিয়ে যাই, নিশ্চিত করে মনে রাখবেন কিয়ামতের দিন মহান আল্লাহ তিনি বিপদে ফেলবেন না। নবীর প্রতি যত বেশি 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 করে যারা দরুদ সালাম পাঠ করে, হাবিবের প্রতি মহাব্বত যারা দেখাবে, তামাম দুনিয়ার মহাব্বত ভালোবাসা সব বেকার হয়ে যেতে পারে, কিন্তু আমার নবীর উপরে যারা মহাব্বত আর ভালোবাসা দেখিয়ে যারা দরুদ শরীফ সালাম পাঠ করবে, তাদের দরুদ সালামগুলো আল্লাহর ফেরেশতারা আল্লাহর নবীর মাজারে পৌঁছে দেয়। দয়ার নবী আমার উম্মতের দরুদ সালামগুলো যখন আল্লাহর ফেরেশতারা পৌঁছে দেন, আল্লাহ নবী আমার তামাম উম্মতের জন্য দোয়া করতে থাকে। আমার নবীকে আল্লাহ কত বড় দরজার নবী করেছেন, কত বড় দরজার নবী করেছেন। আপনি আমার নবীর পজিশন কেউ হয়তো বোঝেন, কেউ হয়তো বোঝেন না। নবীর পজিশন, নবীর ওজনটা আল্লাহ আলাদা করে দিয়েছেন।
এটা এটা ভিভো কোম্পানির ফোন, আবার আছে ওপো কোম্পানির ফোন, আরো বিভিন্ন রকমের কোম্পানির ফোন আছে। যারা ফোন সম্পর্কে ভালো ওয়াকিবহাল, ভালো খবর রাখেন, তারা ভালো জানেন। ভিভো, ওপো বলেন, যাই বলেন, এখন সব থেকে দামি ফোন তো বর্তমান মার্কেটে আইফোন, অ্যাপেল কোম্পানির ফোন, বিরাট দাম। তা আল্লাহ স্তরে স্তরে নবী পাঠিয়েছেন। আদম নবীর ওজন, ইব্রাহিম নবীর ওজন, মুসা নবীর ওজন, এই তামাম নবীর ওজনের থেকে আল্লাহ পাক লক্ষ লক্ষ গুণ আমার নবীর ওজন বাড়িয়ে দিয়েছেন। আমার নবী সবার পরে এসেছেন, কিন্তু ইজ্জত, আদর, কদর, সম্মান আল্লাহ সবার থেকে বেশি দিয়েছেন। কি মর্যাদা, কি ইজ্জত আল্লাহ কত দিয়েছেন।
আমার নবী যদি লাইলাতুল মেরাজের রাতেতে আমার নবী যখন আল্লাহর সঙ্গে দেখা করতে যাচ্ছিলেন, দেখা করতে যেতে যেতে আল্লাহ পাকের হাবিব আমার মক্কা শরীফ থেকে আল্লাহর নবী বোরাকের উপরে আরোহণ করে বাইতুল মুকাদ্দাসের কাছে যেই না পৌঁছালেন, আল্লাহ পাকের নবী বললেন, আমার বাহনটা, আমার বাহনটা আমি বাইতুল মুকাদ্দাসের আংটায় বেঁধে রাখলাম। আমি বাইতুল মুকাদ্দাসে যেই না পা দিলাম, আমি পা দেওয়ার সঙ্গে সঙ্গে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত আল্লাহ আমার আগে আমার আগে যত নবী পাঠিয়েছিলেন এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দু লক্ষ চব্বিশ হাজার নবী পাঠিয়েছিলেন। আল্লাহ পাক, আমি যখন লাইলাতুল মেরাজে আল্লাহর সঙ্গে দেখা করার জন্য বাইতুল মুকাদ্দাসে গিয়েছিলাম, ওই বাইতুল মুকাদ্দাসে যেয়ে দেখি তামাম নবীরা, আমার আগে যত নবী এসেছিলেন তামাম নবীরা আমি রাসূলুল্লাহ আমার জন্য অপেক্ষা করছে। একটু জোরে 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 বলুন, নারাই তাকবীর, নারাই তাকবীর। রাসূলুল্লাহ বললেন, আমি বাইতুল মুকাদ্দাসে পা দিয়েছি, তামাম নবীরা আমার সালাম দিয়েছে। ওজনটা কতটা বুঝুন, তামাম নবীরা সালাম দিয়েছে, আমি রাসূলুল্লাহ দাঁড়িয়ে আছি। আল্লাহ পাক যত নবী পাঠিয়েছেন সঙ্গে আছেন জিবরাইল আলাইহিস সালাম। জোরে বলেন, হযরত জিবরাইল আলাইহিস সালামকে রাসূলুল্লাহ বলেছিলেন, ও জিবরাইল, তুমি বোরাকের সামনে বসো, আমি পিছনে বসি। জিবরাইল বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, না না, আল্লাহর পরে আপনার পজিশন, আমি জিবরাইল ঘোড়া বোরাকের সামনে বসে আপনাকে পিছনে নিয়ে এত বড় বেয়াদবি করতে পারবো না। হুজুর আপনি আগে বসুন, আমি জিবরাইল পিছনে বসবো। জিবরাইল আগে বসলেন না, আগে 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 রাসূলুল্লাহকে নিয়ে জিবরিলকে নিয়ে বোরাক চলতে শুরু করেছে। আল্লাহ পাকের নবী বাইতুল মুকাদ্দাসে যে দুরাকাত নামাজ পড়ালেন, তামাম নবীরা আমার নবীর পিছনে নামাজ আদায় করলেন।
বলেন, তামাম নবীর আমার নবীর পিছনে ইক্তেদা করলেন, আমার নবী ইমাম হয়ে তাদের নামাজ পড়িয়ে দিলেন। সবার শেষে আমার নবী এলেন, ইজ্জত দিলেন আল্লাহ আমার নবীকে। জোরে বলুন। আহ, রাসূলুল্লাহ বাইতুল মুকাদ্দাস থেকে সোজা আসমানের দিকে পাড়ি দিলেন, ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম সঙ্গে পাড়ি দিলেন, চলে গেলেন সিদরাতুল মুনতাহা, যেখানে একটা বট গাছ আছে। সপ্তম আসমান পাড়ি দিয়ে প্রথম পরে সপ্তম আসমান পাড়ি দেওয়ার পরে আইছে আছে আছে বাইতুল মামুর। বাইতুল মামুরটা কি? বাইতুল মামুর হলো আল্লাহর ফেরেশতাদের মসজিদ। জোরে বলেন, কোথায় জানেন? বাইতুল মামুরটা এত সোজাসুজি, কাবা শরীফের সোজাসুজি একদম উপরে। কাবা শরীফের বাইতুল মামুরের উপর থেকে যদি একটা পাথর ফেলা হয়, পাথরটা একদম বাইতুল্লাহর আল্লাহর খানায় কাবার উপরে ছাদে এসে পড়বে। জোরে বলেন। সেই বাইতুল মামুরে আল্লাহর ফেরেশতারা নামাজ পড়েন জমাত করে।
রাসূলুল্লাহ বলছে, বাইতুল মামুরে যে ফেরেশতা একবার জমাতে নামাজ পড়েন, সে ফেরেশতার সত্তর হাজার বছর কোনো প্লেস পায় না। আল্লাহর কথা ফেরেশতা বুঝতে পারছেন? সত্তর হাজার বছর ওই ফেরেশতা দ্বিতীয়বার আর চান্স পাবে না। এখন
আল্লাহ পাকের ফেরেশতারা এত অগণিত ফেরেশতা আল্লাহ বানিয়েছেন। রাসূলুল্লাহ বললেন, আমি বাইতুল মামুর পাড়ি দিয়ে, মহাশূন্য পাড়ি দিয়ে, সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়ে, ওই বটগাছ বটগাছটার পার করে চলে যাব। দুনিয়া, দুনিয়ার বর্ডার আর আল্লাহর আরশ আজিমের বর্ডার হলো সিদরাতুল মুনতাহা।
সিদরাতুল মুনতাহা হলো দুনিয়ার বর্ডার আর আল্লাহর আরশ আজিমের বর্ডার। এবার জিবরাইল বলছে, হুজুর এত সময় নিয়ে এসেছি, সিদরাতুল মুনতাহা পার হয়ে আমি জিবরাইল আজ যেতে পারবো না। জোরে বলেন। রসুল বললেন, জিবরাইল সে কি কথা,
আনলে তুমি নেমন্তন্ন করে
আর রাস্তার মাঝখানে আমাকে ছেড়ে চলে যাবে? জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর বেয়াদবি নেবেন না, এটা আল্লাহর আরশ আজিমের বর্ডার। আচ্ছা, বর্ডার পার করতে গেলে পাসপোর্ট লাগে তো? পাসপোর্ট লাগে, অনেক কিছু কাগজপত্র প্রয়োজন হয়, বিএসএফ সিকিউরিটি ফোর্স।